হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো মুরগির ঘরের লিটার কিভাবে শুকানো যায়। তো কি একটা মেডিসিন আছে, একটা মেডিসিন দিয়ে আসলে মুরগির ঘরের লিটারটা আমি শুকনা করব। তো ভিডিওটি A to Z দেখবেন আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরের লিটার আসলে ভিজে গেছিল, তো আমি মাত্র একটু টেনে দিলাম। তো লিটারটা আসলে টেনে দিলাম, এর জন্য হচ্ছে আপনার অবশ্যই মুরগিগুলোকে এক সাইডে একটু তাড়াই নেবেন, কারণ লিটার নাড়াচাড়া করার পরে কিন্তু অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায়। তো যাই হোক, এখন মূল কথায় আসি। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ACI PLT, এটা কিন্তু পোলট্রি সেক্টরের জন্য, যারা ফ্লোরে মুরগি পালন করেন তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা মেডিসিন। তো এটা হচ্ছে ACI PLT 1 কেজির একটা প্যাকেট। তো এটা দেখেন আপনার পোলট্রি লিটারে অ্যামোনিয়া গ্যাস কমায়, পোলট্রির লিটারকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে, পোলট্রির লিটারকে শুষ্ক রাখে, অর্থাৎ লিটারটা শুকনা করে দেয়। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে, আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, এটা মাত্রা ও প্রয়োগ বিধি দেখেন, 2.5 থেকে 3 গ্রাম পাউডার প্রতি বর্গফুট লিটারে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। অর্থাৎ 1 কেজি পাউডার 200 বড় মুরগির জন্য লিটারে মিশিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি সহজভাবে বলি, এটা 1 কেজির প্যাকেট আপনি 10 স্কোয়ার ফিটে, অর্থাৎ 10 ফিট লম্বা এবং 10 ফিট চওড়া জায়গায় আপনি দিতে পারবেন। অর্থাৎ 100 স্কোয়ার ফিটের জন্য 1 কেজি পাউডার কিন্তু খুবই ভালোভাবে দেওয়া যায় এবং লিটারটা কিন্তু শুকনা থাকে। এবং এই লিটারটার কার্যকর কিন্তু মাত্র 10 থেকে 12 দিন। তো 10 থেকে 12 দিন পর পর কিন্তু আপনাদের এই মেডিসিনটা অবশ্যই দিতে হবে। তো এই মেডিসিনটা দাম হচ্ছে আপনার মাত্র 180 টাকা। তো আপনারা হয়তো 10-15 টাকা কমে কিনতে পারবেন, সমস্যা নাই। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা মেডিসিন পোলট্রি লিটার শুষ্ক জীবাণুমুক্ত রাখতে। তো এই ACI PLTটা আমি অনেক খুঁজছি, ফরিদপুরে হচ্ছে আপনার এটার সাপ্লাই ছিল না, তো এই জন্য আমি অর্ডার করে আনছি আসলে। তো আমি 8টা প্যাকেট আনছি। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ওষুধ, মেডিসিন বলা চলে পোলট্রি সেক্টরের ক্ষেত্রে। আপনারা যারা হচ্ছে লিটার ব্যবস্থায় মুরগি পালন করেন, তো অবশ্যই এগুলা ব্যবহার করবেন। তো আপনাদের সাথে একটু আসলে প্রয়োগ করার পরে আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু পিএলটিটা ছিটিয়ে দিয়েছি। তো ছিটানোর পরে একটু নাড়াচাড়া করে দিবেন। নাড়াচাড়া করে দিলে আজকে লিটারের সাথে মিশে গেলে কিন্তু শুকায় যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারা এইভাবে ছিটানোর পরে অবশ্যই লিটারটাকে একটু নাড়াচাড়া করে দিবেন, ভালোভাবে মিশাই দিবেন। তো ভালোভাবে লিটারের সাথে পিএলটিটাকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের ঘরের লিটারগুলো ভালোভাবে শুকিয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে। এবং তাৎক্ষণিক কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অ্যামোনিয়া যে গ্যাস, তো ওই গ্যাসটা কিন্তু আপনার ভ্যানিশ হয়ে যাবে বলা চলে। আসলে অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু মুহূর্তের মধ্যেই আপনার কমে যাবে ঘরের মধ্যে। আমি পিএলটিটা দেওয়ার পরে বুঝতে পারতেছি আসলে ঘরের একটা যে ঝাঁঝালো গন্ধ ছিল, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস, তো গ্যাসটা কিন্তু এখন আর বোঝা যাইতেছে না যে ঘরের মধ্যে গ্যাস আছে অ্যামোনিয়া। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।